গেল কয়েকদিন আগের একটা অনলাইন রিপোর্টে বলছে, এই মুহূর্তে যে পরিমাণে ভিসা আবেদন ভারতীয় হাইকমিশনে বা আইভ্যাকে জমা হচ্ছে তার 80% রিফিউজড হচ্ছে। গেল এক বছর আগেও কিন্তু এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, এখন আবারও নতুন করে তৈরি হয়েছে এই পরিস্থিতি। তো ঘটনা হচ্ছে যে এটা কেন হচ্ছে বা এটা থেকে প্রতিকারের উপায় কি? গতকাল এক ভাই আমাকে ফোন দিয়েছিল চট্টগ্রাম থেকে। তিনি বলছেন যে তিনি অসুস্থ, তার সাথে তার স্ত্রীকে অ্যাটেন্ডেন্ট হিসেবে নিয়ে যাবেন, তার ভিসা হয়ে গেছে, কিন্তু তার স্ত্রীর তিনবার ফাইল জমা দেওয়া হয়েছে, তিনবারই রিজেক্ট হয়েছে। তিনি বুঝতে পারছিলেন না যে কেন রিজেক্ট হচ্ছে। তো আমি তার সাথে দীর্ঘক্ষণ কথা বললাম। কথা বলার পর যেটা বুঝতে পারলাম যে তার স্ত্রীর আগের যে পাসপোর্ট, সেই পাসপোর্টের সাথে বর্তমান পাসপোর্টের কিছু নামের বানানের ভুল আছে। শুধুমাত্র এইটুকু কারণে আইভ্যাক তাকে ভিসা দিচ্ছে না। চিন্তা করে দেখেন, এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা খুব একটা নাক গলাই না, কিন্তু এটা কিন্তু খুবই জরুরি। যখন আপনি একটা পাসপোর্টের পরে আরও একটা পাসপোর্ট করতে যাবেন, এই মুহূর্তে আপনাকে কিন্তু খুবই কেয়ারফুলি আপনাকে নজর রাখতে হবে যে আপনার এই পাসপোর্টে আগের যে তথ্যগুলো আছে হুবহুব সেই তথ্যই যেন এখানে জমা হয়, কোনো প্রকার যাতে মানে 19-20 না হয়। হয়তোবা অন্য কোনো দেশের এম্বাসিতে এটা নিয়ে প্রবলেম করবে না, কিন্তু দাদাদের এম্বাসি এটা নিয়ে প্রবলেম করবে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। সুতরাং আপনাকে যদি আপনি চান যে আপনার ভিসাটা মিস হবে না, তাহলে অবশ্যই আপনাকে এই ধরনের প্রিপারেশন রাখতে হবে। এছাড়াও আরও একটা প্রবলেম হলে তাদেরকে ইন্ডিয়ান এম্বাসি একেবারে ভিসা দিচ্ছে না, সেটা হচ্ছে লস্ট পাসপোর্ট। এই লস্ট পাসপোর্টটা কি? মনে করেন আপনার বিগত কোনো একটা পাসপোর্ট হারিয়ে গিয়েছে, তো পাসপোর্ট হারিয়ে গেলে তার আপনার সেই পাসপোর্টটা ফিরে পাওয়ার কোনো উপায় নাই। এর জন্য আপনি হয়তো একটা জিডি করতে পারেন বা জিডির কপিটা সাথে রাখলেই সাধারণত এনাফ, অন্য কোনো দেশই ঝামেলা করে না। কিন্তু ইন্ডিয়া বা ইন্ডিয়ান হাই কমিশন বা আইভ্যাক এটা নিয়ে কিন্তু সমস্যা করছে এবং এটার কারণে কিন্তু আপাতত ভিসা দিচ্ছে না। সুতরাং আপনার যদি কোনো লস্ট পাসপোর্ট থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনি ভিসা পাবেন না আপাতত। যদি পেয়ে যান সেটা আপনার কপাল, তবে না পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। চিন্তা করে দেখুন যে মেডিকেল ভিসার ক্ষেত্রেও কিন্তু এটা মানা হচ্ছে না। তবে মেডিকেল ভিসার ক্ষেত্রে রিফিউজটা কম হচ্ছে। সম্প্রতি ভারত এবং বাংলাদেশ সরকার পর্যায়ে যে বৈঠক হয়েছে সেখানে এটাও সিদ্ধান্ত হয়েছে যে মেডিকেল ভিসা প্রার্থীদের জন্য মেডিকেল ভিসা দেওয়া হবে। এটা যদি হয় তাহলে সত্যি যারা বিশেষ করে চিকিৎসা প্রার্থী ভারতে, তাদের জন্য অনেক অনেক বেটার একটা অপরচুনিটি আমি বলবো, এবং এটা খুব উপকারী একটা সিদ্ধান্ত হবে এই সমস্ত রোগীদের জন্য। তো এই ছিল হচ্ছে মানে মূল দুইটা কারণ। এছাড়াও আরও কিছু কারণ থাকতে পারে, যেমন মনে করেন আপনার চেহারা দেখে যদি তাদের সন্দেহ হয়। সত্যি কথা বলছি, আমার এক কলিগ শুধুমাত্র মুখে দাঁড়িয়ে থাকার কারণে 4 বার তার ভিসা রিফিউজড হয়েছে, তাকে ভিসা দেয়নি। পরবর্তীতে সে ভিসা পেয়েছিল, তবে তার জন্য তাকে অনেক কাঠখড় পোড়াইতে হয়েছে। তো ঘটনা হচ্ছে, দাড়ি থাকলে কি ভিসা পাবে না? হ্যাঁ, দাড়ি থাকলেও ভিসা পাবে, তবে না পাওয়ারও একটা সম্ভাবনা থাকছে। তবে হিন্দু ভাই বোনদের ক্ষেত্রে এই ধরনের তেমন একটা প্রবলেম হয় না, বা রিফিউজড হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন তাদের ভিসা রিফিউজডের পরিমাণ খুবই কম, খুবই কম এবং খুবই কম। বিশেষ করে যারা ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করছে, বলতে গেলে 80 থেকে 90% পর্যন্ত ভিসা রিজেক্ট হয়ে যাচ্ছে এবং অনেক ক্ষেত্রেই এই কারণটা অজ্ঞাত, সঠিকভাবে কেউই বিশ্লেষণ করতে পারে না। এবং কেন আমার ভিসাটা হলো না এই প্রশ্নটা করেও কোনো উত্তর আপনি পাবেন না, কারণ এই প্রশ্ন করার কোনো সুযোগ নেই আপনার। সুতরাং আপাতত আপনাকে যে কাজটা করতে হবে ইন্ডিয়ান ভিসার জন্য, আপনার আবেদনটা যাতে অবশ্যই নিখুঁত হয় এবং সেই আবেদনের প্রেক্ষিতে যাতে কোনো ত্রুটি আপনার তারা ধরতে না পারে সেটা খেয়াল রাখবেন, এবং যে দুইটা মেজর প্রবলেমের কথা বললাম সেই দুইটা মেজর প্রবলেম যেন আপনার না থাকে সেটা আপনি চেষ্টা করবেন। আর যদি আপনার এমন হয় পূর্বের পাসপোর্টের সাথে এই পাসপোর্টের কিছু ভুল আছে, তাহলে অবশ্যই আপনি আবারও এটা সংশোধন করে নেবেন পাসপোর্টটা। তা না হলে হয়তোবা দাদাদের দেশের ভিসাতে আপনার ভারত যাওয়া নাও হতে পারে। সকলকে ধন্যবাদ।